আপনাদের জন্য আরেকটি অফার নিয়ে এসেছি, ফেন্ডি সিল্কের কাজ করা, অনেক সুন্দর স্টোনের কাজ করা। ভাইয়াদের কাছে অফার এটা থাকতেছে। ভাইয়া আজকে কি দেখবো?
আজকে থাকবে হচ্ছে ফেন্ডি গজ কালেকশন, যেগুলো আমরা পাঁচশো ছয়শো টাকা করে গজ বিক্রি করতেছি।
জি
একদম হাসিকর বিষয় যে আমাদের অনেকগুলো স্টোর থেকে লস হোক বা লাভ হোক এটা দেখবো না, কিন্তু খরিদ্দার যদি কিনতে পারে অবশ্যই কিনবে।
জি,
মাত্র আড়াইশো টাকা গজ, কোনো কথা চলবে না, মাত্র আড়াইশো টাকা গজ।
মাত্র আড়াইশো টাকা গজ, মাথা খারাপ। এগুলো সাড়ে তিনশো চারশো টাকা গজ ভাইয়া বিক্রি করছে, অবশ্যই এটাও রাইট। মাত্র আড়াইশো টাকা গজ,
যে নিতে পারেন অবশ্যই নিবেন, মাত্র আড়াইশো টাকা গজ, কোনো এখানে কোনো ভেজাল নাই।
মাথা খারাপ। নেন, অনেক সুন্দর।
চারশো পাঁচশো টাকা গজ দিতে হবে না, পরে নিবো চারশো পাঁচশো টাকা গজ, আগে আপনারা আমাদের কালেকশনটা নেন, মাত্র আড়াইশো টাকা গজ।
হ্যাঁ, এগুলো ফেন্ডি সিল্ক, এগুলো দিয়ে আপনি শাড়ি জামা সবই মেক করতে পারবেন।
তাহলে কি অবশ্যই আপনারা যে বুঝতে পারতেছেন যে এগুলো চারশো টাকা গজের কাপড়, এগুলো কিন্তু কেউ দিতে পারবে না ওই দামে।
জি,
শুধুমাত্র আপনাদেরকে খুশি রাখার জন্য যে অনেকদিন পর ভাই আবার আসছে ভিডিওতে, এই জন্য আমি দিচ্ছি যে লস হোক কিন্তু আপনারা পরবেন অবশ্যই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন ফেন্ডি সিল্কের গজ কাপড়। আর এগুলো শাড়ি জামার জন্য অনেক সুন্দর।
এটা কিন্তু শাড়ি পরতে পারবেন আপনারা, কিন্তু অনেক সুন্দর একটি গাছ।
এগুলো শাড়ির জন্য ছয় গজ নিলে শাড়ি, ছয় গজ নিলে ছয় গজ নিলে আপনি শাড়ি আর দুই গজের জামা, অনেক সুন্দর কাজ।
ছয় গজ নিলে কিন্তু শাড়ি হবে কিন্তু এটা, আর দুই গজ নিলে কিন্তু জামা হবে এটা, কেউ মিস করবেন না। আপু দুই গজ কাপড় আড়াইশো টাকা দিবেন, খালি ভিডিও করেছি থেকে দিবে।
আর কালারটাও দেখেন মার্শাল অনেক সুন্দর, একটা করে একটা আলাদা গ্লেজি ভাব আছে, একটু দেখেন।
এগুলো কিন্তু ছয় গজে কিন্তু শাড়ি হবে, কিন্তু আপনারা মাথায় রাখবেন ছয় গজ কাপড়ের শাড়ি।
ছয় গজের শাড়ি, জি,
ছয় গজ নিলে কিন্তু একদম গর্জিয়াস শাড়ি করতে পারতেছেন। কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, একদম ভাইরাল কালেকশন।
শাড়ি শাড়ি লেহেঙ্গা গাউন কামিজের জন্য অনেক সুন্দর। এগুলো ফেন্ডি সিল্কের কাজ করা অনেক সুন্দর।
ফেন্ডির পাশাপাশি যেগুলো আমরা ব্লাউজ পিস যেটা বিক্রি করি, ব্লাউজ বা গাউন যে কোনো কিছু মেক করতে পারবেন, এটাও আড়াইশো টাকা গজ।
জি, এটাও মাত্র পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা গজ। এটা হচ্ছে টিস্যু কাপড়ের কাজ করা, মাত্র আড়াইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটারও শাড়ি হবে ছয় গজে।
জি, শাড়ি হবে ছয় গজে।
এই যে পার্পেল কালারটি পাচ্ছেন অনেক সুন্দর, অল্প কাটা ছেড়ে দিলে এই কালারটা আরো বেশি সুন্দর,
কোন কালারটা বেশি সুন্দর আপু? দুটোই সুন্দর বেশি। যাক, আপু একটা কথা বলেছে যে নিচের কালারটা এই কালারটা দুটোই কালারটা সুন্দর।
পার্পেল কালারটি আরো সুন্দর।
এগুলো শাড়ি বানালে জাস্ট ওয়াও, অনেক সৌন্দর্য লাগবে। আর শাড়ির জন্য ছয় গজ হলে হয়ে যাচ্ছে।
আর চারশো পাঁচশো টাকাতে কিনতে হবে না, মাত্র আড়াইশো টাকা গজ অফার থাকবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাজ করা কাজ কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ। ভাইয়ার কাপড়গুলো শেষ হয়ে যাচ্ছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছে অনেক সুন্দর কাজ করা গজ কাপড়।
কাপড়ের গ্লেজটা দেখেন, অনেক সুন্দর একটি গ্লেজ।
জি, কাপড়ের গ্লেজটা অনেক সুন্দর।
এগুলো কখনো এত কম দাম দিয়ে পাবেন না। যারা কিনতে যাচ্ছে ফেন্ডিসিল তারা অবশ্যই চারশোতে কিনতেছে, তো আমাদের কাছে কিন্তু অফার প্রাইস থাকবে, এটা মাথায় রাখবেন।
এগুলো এগুলো সাড়ে তিনশো, জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর কাজ। আর কাজগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। রনি মানে ভাইরাল, এটা আপনারা অবশ্যই জানেন।
সি গ্রিন কালার,
এই যে sea green colour, sea green কালারটা গুলো অনেক সুন্দর।
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। ইনশাল্লাহ আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এগুলো যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করা মানে কি, ডেলিভারি চার্জটা দিলেই শুধু হয়ে যাচ্ছে। ডেলিভারি চার্জ দিয়ে দিলে আপনি অর্ডারটা কনফার্ম করে নেবো। আর এগুলো ছয় গজ নিলে শাড়ি হবে, দুই গজ নিলে জামা হবে, সাড়ে তিন গজ নিলে লেহেঙ্গা হবে,
বানাবি কি? ওটা বসে আমি এসে দিচ্ছি, ভালো কাপড় হবে, টু পিসের কাপড়।
দুই গজ নিলে কামিজ হবে, আর দুই গজ নিলে কামিজ হবে, সাড়ে তিন গজ নিলে লেহেঙ্গা হবে, আর ছয় গজ নিলে শাড়ি হবে।
এই যে একটা কালার আছে,
এই যে একটা কালার, ছয় গজের শাড়ি, অনেক সুন্দর কালার, কালার দেখলে মাথা নষ্ট।
আপনার বসেন, আমি এসে দিচ্ছি। এই যে আরো একটা আকর্ষণীয় কালার, এটা কি আমাদের লাস্ট একটি কালেকশন।
ওয়াও, এটা আমাদের লাস্ট কালেকশন।
যারা নিতে পারবেন না তারাই আফসোস করবেন যে আড়াইশো টাকা গজ দিয়ে কাপড়টা আমরা পাইলাম না, পরে আমাদের চারশো পাঁচশো টাকাতে গজ দিয়ে কিনতে হবে।
জি, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা এগুলো গজ কাপড় কিন্তু সবাই কিন্তু পাবে না এই দাম।
জি জি জি,
এটা আমাদের শেষ লাস্ট কালেকশনটা ছিল,
রনি মানে ভাইরাল, এটা আপনারা অবশ্যই জানেন ইনশাল্লাহ।
মাত্র আড়াইশো টাকা গজ। দুই দিন কালেকশনটি থাকবে, দুই দিনে অফার থাকবে, দুই দিনের পর কিন্তু পাঁচশো, সরি দুই দিন পর চারশো টাকা, সাড়ে
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে, দুশো দুশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন ফেন্ডি সিল্কের গজ কাপড়।
নেন ভাই, যাই।
চারশো যাবেন মানে যান, চলে যান।
কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর,
দেখলে কি আমার আরো কাজ আছে।
কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। আমরা ঠিকানা বলে দিচ্ছি। তো আমরা ছিলাম রনি কলেজ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচ হাজার নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six.
গজ গজ ছয় গজের শাড়ি।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মুখোলা থাকবে, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। ফেন্ডি সিল্কের গস কাপড় মাত্র দুশো পঞ্চাশ টাকা গস। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, সেই সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।